Welcome to Shyam's Classroom. আশা করি সকলেই ভালো আছো। তোমাদের যারা এই ভিডিওগুলো দেখছো, অনেকেই তোমরা রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন চেয়েছো। তো আজকে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় সংবিধানের সংজ্ঞা এবং প্রকার এই চ্যাপ্টারটি থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো Shyam's Classroom এবং অবশ্যই লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। তাহলে দেখে নাও যে প্রশ্নগুলি এখানে রয়েছে। সংবিধান বা কনস্টিটিউশন শব্দটি এসেছে লাতিন শব্দ থেকে, স্প্যানিশ শব্দ থেকে, রোমান শব্দ থেকে, জার্মান শব্দ থেকে। সঠিক উত্তর লাতিন শব্দ থেকে। আমি সব অপশানগুলো বলছি না, যে অপশানটি সঠিক দেখো তোমাদের স্ক্রিনে সেটি হাইলাইট করা আছে। কনস্টিটিউশন শব্দটির উদ্ভব হয় কোন শব্দ থেকে? কনস্টিটিউয়ার শব্দ থেকে কনস্টিটিউশন শব্দটির উৎপত্তি। 3 নম্বর প্রশ্ন, সংবিধান হলো কতগুলি প্রথা ও আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয়। উক্তিটি হলো লর্ড ব্রাইসের। নেক্সট কোয়েশ্চেন, সংবিধান শব্দটিকে কয়টি অর্থে ব্যবহার করা হয়? দুইটি অর্থে ব্যবহার করা হয়। ভারতের সংবিধান হলো অংশত সুপরিবর্তনীয় ও অংশত দুষ্পরিবর্তনীয়। নেক্সট, বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। মৌলিকতাবিহীন সংবিধান বিশিষ্ট একটি রাষ্ট্র হলো শ্রীলঙ্কা। পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানটি হলো ভারতের। দুষ্পরিবর্তনীয় সংবিধানকে বলা হয় স্থবির সংবিধান। এটা শূন্যস্থান পূরণ করো হিসেবে দেওয়া রয়েছে। সংবিধানকে কী ধরনের আইনের মর্যাদা দেওয়া হয়? দেশের মৌলিক ও সর্বোচ্চ আইন। সর্বাপেক্ষা প্রাচীন লিখিত সংবিধান হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। নেক্সট, ক্ষুদ্রতম লিখিত সংবিধান দেখা যায় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। এরপরের প্রশ্নটি দেখো, বেমানান খুঁজে বের করো। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের একটি মডেল সেট আমি দিয়েছি, সেখানে দেখবে তোমাদের যে ভ্যারাইটি হবে কোয়েশ্চেনের, বেমানান খুঁজে বের করা, সত্য মিথ্যা নির্ণয় করা, তারপর সঠিক ক্রম অনুযায়ী সাজানো, বিবৃতি ব্যাখ্যা ইত্যাদি যে ভ্যারাইটিগুলো রয়েছে প্রত্যেকটা সম্পর্কে তোমাদের নলেজ থাকা দরকার এবং প্র্যাকটিস করা দরকার। সেই জন্য তোমরা অবশ্যই মডেল সেটটি ভালো করে প্র্যাকটিস করো এবং এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেগুলোও তোমরা ভালো করে দেখো। বেমানান খুঁজে বের করো, অর্থাৎ কোনটি মানানসই নয়। তাহলে সংকীর্ণ অর্থে সংবিধানের কোন ব্যাখ্যাটি বেমানান? এখানে সংকীর্ণ অর্থে সংবিধানের যে ব্যাখ্যাগুলি সঠিক সেটা বাদ দিয়ে যেটা হবে সেটাই বেমানান। তাহলে সঠিক যে অ্যান্সারটি সেটা হবে এটি দলিল আকারে লিপিবদ্ধ থাকে না, এটি বেমানান। নেক্সট, লিখিত সংবিধান কার মাধ্যমে লিপিবদ্ধ হয়? সংবিধান পরিষদ বা কনভেনশনের মাধ্যমে লিপিবদ্ধ হয়। চলে আসছি পরের প্রশ্নে, অলিখিত সংবিধানে প্রাধান্য প্রতিষ্ঠিত থাকে আইন বিভাগের।
16 নম্বর প্রশ্ন, যে সমস্ত দেশের সংবিধানের নিয়ম নীতিগুলোতে মৌলিকত্ব রয়েছে সেই সংবিধানকে কি বলে? মৌলিক সংবিধান বলে। সহজে পরিবর্তন করা যায় না এমন সংবিধানকে বলে অনমনীয়। জরুরি অবস্থায় সবচেয়ে কার্যকরী সংবিধান হলো সুপরিবর্তনীয় সংবিধান। লোয়েনস্টাইন সংবিধানকে ভাগ করেছেন মৌলিক ও মৌলিকতাহীন এই দুটি ভাগে। ফ্রান্সের সংবিধান কিরূপ? বুর্জোয়া সংবিধান। অনেক সময় তোমাদের হয় যে বই দেখে পড়তে ভালো লাগে না, বোরিং লাগে, তো সেক্ষেত্রে তোমরা চাইলে ভিডিওগুলো চালিয়ে দিয়ে শুনতে শুনতে ঘুমাতে পারো বা শুনতে থাকতে পারো শুধুমাত্র চোখ বন্ধ করে। তাহলে এক্ষেত্রেও কি হয়, শুনে শুনে অনেক সময় পড়া মুখস্থ করা যায় বা পড়া মনে রাখা যায়। তো এই জন্য তোমাদের সাহায্যে বা তোমাদের সুবিধার জন্য এইভাবে কোয়েশ্চেন আনসারগুলো করা হয়েছে, যাতে উত্তরগুলো তোমাদের মাথায় সহজেই থাকতে পারে। তাহলে দেখো, নেক্সট প্রশ্নে চলে আসি। সুপরিবর্তনীয় সংবিধানের সাংবিধানিক আইনের সাথে কোন আইনের পার্থক্য করা হয়? সাধারণ আইনের পার্থক্য করা হয়। সুপরিবর্তনীয় সংবিধানে কে সার্বভৌম ক্ষমতার অধিকারী? আইনসভা। লিখিত সংবিধানের একটি সুবিধা হলো এটি আইনের আধিপত্য এবং অধিকারের সুরক্ষা প্রদান করে। দুষ্পরিবর্তনীয় সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়? বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়। নেক্সট কোয়েশ্চেন, সুইজারল্যান্ডের সংবিধান কিরূপ সংবিধানের উদাহরণ? লিখিত সংবিধানের উদাহরণ। মৌলিক সংবিধান বিশিষ্ট একটি দেশ হলো ব্রিটেন। ব্রিটেনের সংবিধান কিরূপ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ? অলিখিত সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? 27 বার। নিউজিল্যান্ডের সংবিধান কিরূপ সংবিধান? সুপরিবর্তনীয় সংবিধান। জাপানের সংবিধান কিরূপ? মৌলিকতাবিহীন সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিরূপ সংবিধান? দুষ্পরিবর্তনীয় সংবিধান। ভারতের সংবিধান রচনার ক্ষেত্রে মোট কতজন সদস্য নেতৃত্ব দিয়েছিলেন? 21 জন। প্রচলিত প্রথা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের প্রাধান্য দেখা যায় অলিখিত সংবিধানে। যে পদ্ধতিতে আইনসভা সাধারণ আইন পাশ করে সেই পদ্ধতিতে সংবিধান সংশোধিত হলে তাকে বলা হয় সুপরিবর্তনীয় সংবিধান। 35 নম্বর প্রশ্ন দেখো, আইনসভার সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে সংশোধন করা যায় না তাকে বলে দুষ্পরিবর্তনীয় সংবিধান।
36 নম্বর প্রশ্ন, যে দেশে সাধারণত আইন পাশের পদ্ধতিতেই সংবিধান পরিবর্তন করা যায় তার নাম হলো গ্রেট ব্রিটেন। চলে আসছি পরের প্রশ্নে, জরুরি অবস্থা বা সংকটকালীন পরিস্থিতিতে কোন সংবিধান অধিকতর উপযোগী? সুপরিবর্তনীয় সংবিধান অধিকতর উপযোগী। কোন সংবিধানকে যুক্তরাষ্ট্রের পক্ষে উপযুক্ত বলে মনে করা হয়? দুষ্পরিবর্তনীয় সংবিধানকে যুক্তরাষ্ট্রের পক্ষে উপযুক্ত বলে মনে করা হয়। কোন সংবিধানকে রক্ষণশীল বলা হয়? কোন সংবিধানকে রক্ষণশীল বলা হয়? দুষ্পরিবর্তনীয় সংবিধানকে রক্ষণশীল বলা হয়। এরপরে দেখো 40 নম্বর প্রশ্নটি একটু আলাদা, স্তম্ভ মেলাও। এ স্তম্ভে রয়েছে দেখো Magna Carta, Bill of Rights, Waitangi চুক্তি, হামুরাবি আইন। আর বি স্তম্ভে রয়েছে তার সালগুলো। মিলিয়ে দেখো সঠিক মিলটি হবে বি অপশানে। এর সঙ্গে 4 অর্থাৎ ম্যাগনা কার্টা 1215 খ্রিস্টাব্দে, বিল অফ রাইটস 1689 খ্রিস্টাব্দে, ওয়েতাঙ্গি চুক্তি 1840 খ্রিস্টাব্দে এবং হামুরাবি আইন 1754 খ্রিস্টাব্দে। তাহলে সঠিক অপশন হচ্ছে বি। কোন সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে গুরুত্ব দেওয়া হয়? দুষ্পরিবর্তনীয় সংবিধানে। কোন দেশের সংবিধান 200 বছরের অধিককালের সময়ে মাত্র 26 বার সংশোধিত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, কথাটি বলেছেন অ্যারিস্টটল। যে দেশটি এককেন্দ্রিক সংবিধানের উদাহরণ? ফ্রান্স। কোন সংবিধানকে গতিশীল বলা হয়? সুপরিবর্তনীয় সংবিধানকে গতিশীল বলা হয়। ম্যাগনা কার্টা আইন কত খ্রিস্টাব্দের আইন? 1215 খ্রিস্টাব্দের আইন। কোন সংবিধানের প্রকৃতি অস্পষ্ট প্রকৃতির? সুপরিবর্তনীয় সংবিধানের প্রকৃতি অস্পষ্ট প্রকৃতির। 48 নম্বর প্রশ্ন, আইনসভার সার্বভৌমত্ব কোন সংবিধানে প্রতিষ্ঠিত থাকে? সুপরিবর্তনীয় সংবিধানে। কোন রাষ্ট্রবিজ্ঞানী সংবিধান বলতে সেই সব আইনকানুন ও রীতিনীতি সমষ্টিকে বুঝিয়েছেন যেগুলি রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রিত করে থাকে? Lord Bryce. Next, সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার সাহায্যে সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক ও শাসিতের সম্পর্ক নির্ধারিত হয়। CF Strong. মর্যাদা ও গুরুত্বের দিক থেকে কোন সংবিধান শ্রেষ্ঠ? লিখিত। কোন সংবিধান যুক্তরাষ্ট্রের পক্ষে অনুপযোগী? সুপরিবর্তনীয় সংবিধান। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা এই চ্যাপ্টারটি ভালো করে পড়ার জন্য কিন্তু এই প্রশ্নগুলি অবশ্যই দেখো, স্কিপ না করে প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে দেখো। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষায়, তো চিন্তা করার কিছু নেই, দেখতে থাকো Shyam's Classroom. চলে আসছি পরের প্রশ্নে। সংবিধানকে শাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বলে অভিহিত করেছেন ডাইসি। 54 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি রুজভেল্ট মার্কিন সুপ্রিম কোর্টকে কী নামে অভিহিত করেছিলেন? আইনসভার তৃতীয় কক্ষ।
ধন বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতগুলি নিয়মকানুনই হলো রাষ্ট্রের সংবিধান, একথা বলেছেন মার্ক্সবাদীরা। সংকীর্ণ অর্থে সাংবিধানিক আইন হলো অলিখিত প্রথা ও রীতিনীতি, বিচারকের রায়, বিধিবদ্ধ সাংবিধানিক আইন, না সবকটি ঠিক? বিধিবদ্ধ সাংবিধানিক আইন। ব্রিটেনে মহাসনদ রচিত হয় 1215 খ্রিস্টাব্দে। আমরা একটা সংবিধানের অধীনস্থ, কিন্তু সংবিধানটি হলো বিচারকেরা যা বলেন তাই। মার্কিন সংবিধান সম্পর্কে একথা বলেছেন বিচারপতি হিউজ। কিউবার সংবিধান কিরূপ? মডার্ন কনস্টিটিউশন বইটির রচয়িতা হলেন কেসি হোয়ার। এবং শেষ প্রশ্নটি দেখো, ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত হন রাষ্ট্রপতি। এই হলো তোমাদের চ্যাপ্টার 4 থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা খুব ভালো করে দেখো, আশা করি এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। দেখতে থাকো Shyam's Classroom, আর অবশ্যই লাইক করো একটা, আর বন্ধুদেরকে শেয়ার করো। টাটা।